সুযোগ দিছে, এটা আল্লাহর কাছে আমি হাজার শুকর।
আমিন।
দেখছস মন্ডা ভাই যখন খেলতো, খেলা বন্ধ করার জন্য চেয়ারম্যান কত কিছু করছে, আর এখন মন্ডা ভাই নাই, চেয়ারম্যান নতুন নাটক শুরু করছে।
কথাটা কেটা কইল রেনতে?
এই এই জবর, থাম, এদিকে এদিকে। এই তুই তো সারাদিন আমার লগে থাকিস, আমার ভেতরটা কেমন আর বাইরেরটা কেমন তুই তো সবচেয়ে ভালো জানোস। হ্যাঁ, মানুষে কি মনে করে জানো? চেয়ারম্যান হইলে গিয়ে খারাপ মানুষ ভাবুক, মানুষে ভাবলে আমি কি করবো? আরে উপরে তো একজন আছে। আরে এই তোর এদিকে এদিকে, এই যে ওসি সাহেব আছে, ওসি সাহেবের সামনে কি কথা কবি খোলাসা করে ক ক।
আপনার কিছু করতে হবে না, আপনি খালি আমাদের মন্ডা ভাইরে আমাদের কাছে ফিরায় দেন। আমরা জানি আপনিই সব করছেন।
দেখছেন কথা সিঁড়ি দেখছেন,
এই এই বোকা, মনটা লুকায় রাখলে আমার কি স্বার্থ ক?
আপনারই তো সব স্বার্থ। আর সবচেয়ে বড় স্বার্থ হইলো গিয়া আপনি টুর্নামেন্ট জিতবার লেগে এই কামটা করছেন। আর ইলেকশনের আগে যদি টুর্নামেন্টটা জিতেন তাহলে তো আপনার এলাকা আমি যে সুনাম করব। সবকিছু বুঝছেই আপনি চালটা চালছেন।
আর মন্ডা ভাই কখনো আমাদের সাথে বেইমানি করবে না, পাল্লায় যাবে না। সব আপনার দোষ, সবই আপনি করছেন।
দেখছেন মাইরের কাম করে না।
কেন মারবি কে? হ্যাঁ, এই তুই এই যে আবার মোবাইলটা বের কর, বের কর, ওই ভিডিওটা আছে দেওয়া ওসি সাহেবরে। কইছিলাম না আপনার ওসি সাহেব যে এরা সবাই মনে করে আমি মনটারে গুম করে ফেলাইছি।
হুম
হ্যাঁ, এই জব্বার, এই সবাই দেখা তো, সবাই দেখা, এই ভিডিওটা সবাই দেখা।
এই দেখ।
এটা এটা তো
এই মনি, এই থাম তো এবার, তোকে উঠানে এনে সবাই অপমান করছস। আমি তকরে উপকার করছি, কাউরে জানাই নাই। গ্রামের মানুষের অনেকেরই উপকার করি, আমার জানানোর প্রয়োজন আছে? আমার চেয়ারম্যান, আমার এগুলোর কর্তব্য।
রতন ভাই, আপনি যে বলেন না, ভিডিওটা আগে দেখালে তো হতো। এখানে তো ঘটনাটা টোটালি উল্টে গেছে। মন্ডল তো টাকা নিয়ে ঢাকা শহরে পালিয়ে গেছে।
না, এটা সত্য না, এটা মিথ্যা। আমার ভাই
এ এবার তাহলে আমরা আসি ভাই।
উঠবেন নাকি?
হ্যাঁ তাহলে উঠলাম চেয়ারম্যান সাহেব, অনেক কাজ পড়ে আছে।
যান, আপনারা তো অনেক সময় দিচ্ছেন।
হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, তাহলে আপনাকে আগে দিই। মা কান্দিস না, কান্দিস না, ফিরাইব। আর তোরাও সব যাই না রাখ। মনটা আমার কাছ থেকে অনেক আগেই টাকা নিছে। টাকা নেওয়ার সময় বলছিল যে ফাইনাল খেলা খেলবো না যতক্ষণ পর্যন্ত টাকা শোধ না দেয়। এখন ওর উপর তোরা কেউ মাইন্ড করিস না, মন খারাপ করিস না। আরে অভাবের সংসার, পেটে নেই ভাত, খেলার কতক্ষণ?
হ্যাঁ, চেয়ারম্যান সাহেব রাতে পায়ে ধরে টাকা নিছে, কইছে ফেরত দিয়ে দেবো, সে টাকা দেয় নাই, ভাগছে।
না ভাই, টাকা নেই নাই, নিলেও ওনারে ফেরত দিয়ে দিছে, আমি নিজে সাক্ষী।
এই তোর কাছে কোনো প্রমাণ আছে?
এই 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 আর তো বিচার আছে বাকি রয়েছে। এই তোরা যাও না, যাও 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 কামে যাও গিয়ে, যাও যাও যাও।
এই বসে রয়েছে না, যাও যাও যাও।
আর খেয়াল রেখো, রাইতে একটু পাহারা দিও।
সাধ্য নাই কথা।
তুইও তো ভালো খেলিস রে। হ্যাঁ মন খারাপ হয়েছে? আয় পড়বো আয় পড়বো। ওরে বাবা তুই হইছস। গেলাম, এই গেলাম আমি। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
মনি বেঈমান, তুই বেঈমান, তোর ভাইও বেঈমান, বেঈমান।